তো সব কিছু মিলে যে আমরা এখন যেভাবে এগিয়ে যাচ্ছি, আমরা চাই যে সিনেমা ইন্ডাস্ট্রিটা থাকুক। এটা একটা আর্ট ফর্ম এবং যারা ভালো ভালো সিনেমা বানায়, এটা বড় পর্দায় দেখানোর জন্যই বানায়। এবং এই আর্ট ফর্মটা যদি চলে যায়, তাহলে কি আমি বলবো সিনেমার এখানেই শেষ হয়ে যাবে বাংলাদেশে। সেজন্য আমাদের 19টা স্ক্রিন আছে, সামনে আরও 10টা স্ক্রিন আমরা আনবো ইনশাল্লাহ। এই বছরের মধ্যে আমাদের 30টা স্ক্রিন আমরা হবে আমাদের। কারণ আমি আপনাদেরকে বলি যে আমাদের নেক্সট প্রজেক্ট যেগুলো, সেন্টার পয়েন্ট উত্তরা, উত্তরা তো একটা আলাদা সিটি বাই ইটসেলফ এখন, যদিও এলিভেটেড এক্সপ্রেসের কারণে এখন সবাই খুব ইজিলি যাওয়া আসা করছে, বাট সেন্টার পয়েন্টে আমাদের 4টে স্ক্রিন আসবে, যেটা একেবারে এয়ারপোর্টের কাছে। উত্তরার একটা বিশাল টাউনশিপ, সেখানে তাদেরকে আমরা এটা কেটার করতে পারবো। নারায়ণগঞ্জে আমরা সীমান্ত সম্ভার 2, যেখানে আমরা 3টে স্ক্রিন করছি, এবং বগুড়াতে দুটো স্ক্রিন আসছে। ঠিক এইভাবে আমরা আরও, এগুলো হচ্ছে যে আমাদের একেবারে সাইন প্রজেক্ট, কাজ শুরু হয়ে গেছে এবং কাজগুলো শেষ হবে এবছরে। আর সামনে এটা এখনও সিক্রেট, বাট আমি জায়গাটার কথা বলতে চাচ্ছি না, তবে গুলশান বনানীর আশেপাশে কোথাও হবে। ওখানে ভালো একটা লাক্সারি সিনেমা হল আসছে। আমাদের চট্টগ্রামে সেকেন্ড প্রজেক্ট, আমরা ভ্যালি আর্কেড একটা প্রজেক্ট করেছি 3টে স্ক্রিনের। সেকেন্ড একটা প্রজেক্ট হবে যেখানে আমরা আরও 3টে স্ক্রিন করব। আমাদের কক্সবাজারের প্ল্যানটা অনেক আগে থেকে ছিল, আমরা ডেভেলপমেন্ট করার পারমিশন পেলেই সেখানে 3টে স্ক্রিন আমরা করব। এবং কুমিল্লাতে আমাদের কথা চলছে, ওটা সাইন হয়ে গেলে ওখানে আমরা 3 থেকে 4টে স্ক্রিন করব। তো আমার ইচ্ছা আছে যে এখন আর্থসামাজিক অবস্থা ভালো হয়ে গেছে মানুষের, এখন আপনারা দেখবেন যে আমাদের উপজেলা লেভেলে গেলেও যেসব দোকানে আমি যাই যে ঈদের সময় মানুষ কাপড় কিনছে, 20-50 হাজার টাকারও কাপড় কিনছে ওরা, তো তাদের অবস্থানও ভালো হচ্ছে। বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা টাকা পাঠাচ্ছে, তাদের যে পরিবার তারাও কিন্তু ভালো কিছু চায়, ভালো এন্টারটেনমেন্ট চায়। সেই কারণে আমরা বিভিন্ন উপজেলা লেভেলেও আমরা সিনেপ্লেক্স করার চিন্তা করছি। হয়তো অত লাক্সারিয়াস হবে না, তবে আমাদের same projection, same sound system, same seat, proper security নিয়ে আমরা ভালো সিনেপ্লেক্সগুলো করতে চাই। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে করোনার সময় আমরা যে একটা সেভ বিডি সিনেমা নামে একটা ক্যাম্পেইন করেছিলাম, তার পরবর্তীতে তখনকার তথ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী একটা বরাদ্দ দিয়েছিল, 1000 কোটি টাকার বরাদ্দ। তার মধ্যে সিনেমার জন্য স্বল্প সুদে দীর্ঘমেয়াদী লোন দিয়েছে। আসলে আমাদের মেইন সমস্যাটাই হয়ে যায়, আমরা তো বিনিয়োগ করছি আমাদের নিজেদের টাকা, কিন্তু এটাকে 5 বছরের সুদটাকে বা আমাদের ঋণটা পরিশোধ করাটা ডিফিকাল্ট হয়ে যায় এবং সুদের হার বেশি হলে আমাদের জন্য অনেক চাপ পড়ে যায়। তো সেজন্য এটা কিন্তু আমাদের জন্য অনেক সহযোগিতা করবে, সাহায্য করবে।